ও মহিলা মা বোনেরা, কোরবানির ঈদ কিন্তু চলে এসেছে। এখনো পর্যন্ত আপনি কোরবানির ঈদের নামাজ কিভাবে বাসা বাড়িতে পড়বেন জানলেন না, শিখলেন না, বুঝলেন না। আজকে আমি আপনাকে সঠিকভাবে শিখিয়ে দেব মহিলা মা বোন, আপনি বাসা বাড়িতে নিজে নিজে কিভাবে কোরবানির ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ কিভাবে বাসা বাড়িতে পড়বেন। এই ভিডিওটি দেখলে আমার মহিলা মা বোনেরা কোরবানির ঈদের নামাজ নিজে নিজে বাসা বাড়িতে ঈদের দিন পড়তে পারবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না কিভাবে কোরবানির ঈদের নামাজ মহিলা মা বোনেরা বাসা বাড়িতে পড়বেন। ও মহিলা মা বোনেরা, বৎসরের মধ্যে একটি ঈদ কোরবানির ঈদের নামাজ অবশ্যই আপনারা বাসা বাড়িতে পড়বেন ইনশাআল্লাহ। এই নামাজ পড়ে আল্লাহর দরবারে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ খুশি হবে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাই আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করলেন তাই না? গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়, টিকটক, ফেসবুকে ঘন্টার পর ঘন্টা শেষ করলেন। একটু সময় ব্যয় করে এই ভিডিওটা দেখে মহিলা মা বোনেরা আপনারা কিভাবে ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদের নামাজ পড়বেন বাসা বাড়িতে, মনোযোগ সহকারে দেখুন এবং শিখুন এবং এই অনুযায়ী পড়ুন। আমি আশা করি আপনারা যদি এই ভিডিওটি দেখে শিখতে পারেন, অতি সহজে আপনি নামাজটা পড়তে পারবেন। অন্য কাউকে আর জিজ্ঞেস করতে হবে না কোরবানির ঈদের নামাজ কিভাবে বাসা বাড়িতে আপনি আদায় করবেন ইনশাআল্লাহ। কারণ এই ভিডিওতে আমি সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব কিভাবে এই কোরবানি ঈদের নামাজ আপনি পড়বেন। তারপরে আমি নিজেই প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব মহিলা মা বোন আপনারা কিভাবে দাঁড়িয়ে এ নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। তাহলে গভীর মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, আল্লাহর রসুল কিন্তু এই ঈদের নামাজ পড়ার জন্যে, ঈদগাহের মধ্যে যাওয়ার জন্যে উৎসাহ প্রদান করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলেছেন মহিলা মা ও বোনেরা যাতে ঈদগাহের মধ্যে যায় আনন্দ ভাগাভাগি করার জন্যে এবং ঈদের নামাজ পড়ার জন্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, যেই সমস্ত মহিলা মা বোনেরা পিরিয়ড অবস্থায় থাকে, মেয়েরা কি করবে এরা? আল্লাহর নবীজি বলেছেন তারা পর্যন্ত ঈদগাহের মধ্যে যাবে, তবে নামাজ পড়ার জন্য নয়। ঋতুবর্তী মহিলা পিরিয়ড যাদের হয়েছে তারা যাবে আনন্দ ভাগাভাগি করার জন্য ঈদগাহের মধ্যে। মুসলমানদের ঈদের দিন হচ্ছে খুশির দিন, আনন্দের দিন। আল্লাহ রাব্বুল আলামিন উপহার দিয়েছে। আল্লাহু আকবার। এমন কি একজন মেয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ওড়না নাই, তাহলে কিভাবে আমি ঈদগাহের মধ্যে যাব?
আল্লাহ রসুল বলেছেন, অন্য মহিলার ওড়নার নিচে মাথা দিয়ে ঈদগাহের ময়দানে যাইবা, আনন্দ ভাগাভাগি করবা। আল্লাহু আকবার, কত উৎসাহ দিয়েছে আল্লাহর নবীজি ঈদগাহে যাওয়ার জন্যে, ঈদের নামাজ পড়ার জন্যে। যদি পিরিয়ড থাকে নামাজ পড়ার জন্যে নয়, আনন্দ ভাগাভাগি করার জন্যে। কিন্তু দুঃখের বিষয় হলো, এখন আমাদের দেশের মধ্যে মহিলা মা বোনদের ঈদগাহের মধ্যে নামাজের ব্যবস্থা করা হয় না। এখনো আরব কান্ট্রিতে, বিশ্বের অনেক জায়গায় মহিলারা ঈদগাহের মধ্যে যায়, ঈদের নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে। মহিলা মা বোনেরা মসজিদের মধ্যে যাবে, তারা বয়ান শুনবে, দিনের কথা শুনবে, তাদের মনটা নরম থাকবে। আমরা পুরুষ মানুষ, আমরা শুক্রবারে মসজিদের মধ্যে গেলে বয়ান শুনতে পারি, তালিমের মধ্যে বয়ান শুনতে পারি, ইমাম সাহেবের সঙ্গে মুনাজাত করে চোখের পানি ফালাতে পারি। আমার মহিলা মা বোনেরা বাসা বাড়িতে থাকে, অবশ্যই প্রয়োজন, কিন্তু বাংলাদেশের মধ্যে এই সিস্টেমটা সব জায়গায় নাই। কিছু কিছু জায়গায় আছে মহিলাদের নামাজের ব্যবস্থা, এবং ইন্ডিয়াতেও নাই। যেখানে আছে মহিলা মা বোনেরা ঈদগাহে যাবেন, নামাজ পড়বেন, আর যেখানে নাই আপনারা বাসা বাড়িতেই ঈদের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, এই ঈদের নামাজটা যে আপনি ঈদের দিন পড়বেন, আমি সময়টা বলে দিচ্ছি কয়টা থেকে কয়টা পর্যন্ত ঈদের নামাজটা পড়া যায়। তারপরে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি ঈদের নামাজটা আপনি কিভাবে পড়বেন ইনশাআল্লাহ। ঈদের নামাজটা পড়া যায়, কিতাবের মধ্যে এসেছে, সূর্য ওঠার, ফজরের নামাজটা পড়ার পরে যখন সূর্য ওঠে এর 20 মিনিট পর থেকে আপনি 6টা বাজে, 6:30টায়, 7টায়, 7:30টায়, 8টায়, 8:30টায়, মানে 11টার আগে আগে আপনি নামাজটা যখন মন চায় তখন পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি যদি মন চায় 7টায় পড়বেন, 8টায় পড়বেন, 9টায় পড়বেন, 10টায় পড়বেন, 11টায় পড়বেন, 11টার আগে আগেই পড়ে ফেলবেন। সবচেয়ে সহজ নিয়মটা এটাই, আপনি যেখানে মহল্লায় থাকেন, যে এলাকায় থাকেন, মহিলা মা বোনেরা পাশের মসজিদে বা ঈদগাহের মধ্যে বইলা দেয় মাইক দিয়া, ঠিক আছে, যে আমাদের মসজিদের মধ্যে অথবা ঈদগাহের মধ্যে ঈদের জামাত এতটা বাজে, বইলা দেয়, দেখবেন পুরুষরা যাওয়ার জন্যে। তখন আপনারা বাড়ির মধ্যে ওই টাইমের মধ্যে পড়ে ফেলবেন নামাজটা। যদি দেরি হয়ে যায়, পড়তে না পারেন 7টা 8টা বাজে, আপনি 11টার আগে আগে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে মহিলা মা ও বোনেরা ঈদের নামাজ যে পড়বেন, আপনি সর্বপ্রথম ঈদের দিন সকালে গোসল করে পবিত্রতা অর্জন করে পবিত্র কাপড় পরিধান করবেন। পবিত্র কাপড় পরিধান করে সুগন্ধি ব্যবহার করে আপনি এই ঈদের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ।
ঈদের দিন সকালে গোসল তো অবশ্যই করতে হয়, তাই না? তখন আপনি যদি ঈদের নামাজটা পড়ার সময় অজু না থাকে, সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আপনি পাঠ করবেন। তারপর অজুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজু করার পর এই কালেমায়ে শাহাদাতটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আটো জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই যখনই অজু করবেন তখনই আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপর আপনি ঈদের নামাজ পড়ার জন্যে জায়নামাজের মধ্যে নামাজের দাঁড়িয়ে যাবেন, যেখানে পড়বেন নামাজটা। যদি পারেন একটি দোয়া আছে জায়নামাজের একটি দোয়া, যেখানে দাঁড়াবেন নামাজের বিছানায় একটি দোয়া পড়লে ভালো আর কি, না পারলে কোনো সমস্যা নেই। যদি পারেন এই দোয়াটা পড়বেন প্রথমে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ আল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি না পারেন কোনো সমস্যা নাই, দাঁড়াইয়া নিয়ত করে ফেলবেন। আচ্ছা, নিয়তটা কিভাবে করতে হবে? যদি আরবিতে পারেন আরবিতে করবেন, আরবিতে না পারলে বাংলাতে করবেন, কোনো সমস্যা নেই, হয়ে যাবে। সোয়াবও কিন্তু একই সমান হবে, বেশি কম হবে না। তাই যদি পারেন আরবিতে করবেন এভাবে, না পারলে বাংলাটাও বলবো, তবে আরবিটা আমার সঙ্গে পড়ুন একটিবার। نويت أن أصلي لله تعالى ركعتي صلاة العيد الأضحى مع ستة تكبيرات واجب الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة الله أكبر। এভাবে আপনি নিয়তটা বাঁধবেন। আমি আবারও বলে দিচ্ছি নিয়তটা এভাবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যদি আরবিতে নিয়তটা না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে এভাবে নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত বাঁধবেন। এভাবে নিয়তটা বেঁধে আপনি অন্যান্য 2 রাকাত নামাজ যেভাবে আপনি পড়েন ঠিক এভাবেই পড়বেন। এই 2 রাকাত নামাজ, সূরা, কালাম সব কিছু, শুধুমাত্র অতিরিক্ত 6টা তাকবীর দিতে হবে। এটাই হচ্ছে পার্থক্য। এটাই কিন্তু অনেকে পারে না বা মনে থাকে না। এত সহজ একটা নামাজ দেখছেন, অতিরিক্ত 6টা তাকবীর হবে। কোনভাবে তাকবীর দেয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে তাকবীর হবে। আচ্ছা, অতিরিক্ত তাকবীরটা কখন দিতে হয়? প্রথম রাকাতে 3টা, দ্বিতীয় রাকাতে 3টা, কখন কখন দিতে হয় বলে দিচ্ছি সময়টা, এই সময়টাতে আপনি দিবেন। প্রথম রাকাতে যখন আপনি নিয়তটা বাঁধবেন, সানা পাঠ করবেন, সানাটা পাঠ কইরা 3টা তাকবীর দিবেন এভাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুইবার ছেড়ে দিয়ে তিনবারের সময় আল্লাহু আকবার। মহিলা মা বোনেরা তিনবারের সময় হাতটা বেঁধে ফেলবেন, বাইধা আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া সূরা ফাতিহা, আলহামদু সূরা পড়বেন বা অন্য সূরা মিলাইবেন, অন্যান্য নামাজের মতোই সব ঠিকঠাক থাকবে। প্রথম রাকাত এক রাকাত পড়ে নেবেন। তারপর দ্বিতীয় রাকাতে উইঠা আরো 3টা তাকবীর দিবেন। কখন? উইঠা সূরা ফাতিহা পড়বেন, পইরা কুল হুয়াল্লাহ পড়বেন, পইরা এরপর রুকুতে যাওয়ার আগে আবারও 3টা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার দিয়া চতুর্থ নাম্বার তাকবীরটা নামাজের তাকবীর, রুকুর এটা দিয়া 4 নাম্বার তাকবীরটা দিয়া রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। এছাড়া অন্যান্য নামাজ যেভাবে পড়েন এভাবেই পড়বেন অতি সহজে ইনশাআল্লাহ, কোনো পার্থক্য নাই। সূরা, কালাম, রুকু, সেজদা সব ঠিকঠাক, শুধুমাত্র 2 রাকাত নামাজের মধ্যে, ঈদের ওয়াজিব নামাজের মধ্যে অতিরিক্ত 6টা তাকবীর, প্রথম রাকাতে 3টা তাকবীর, পরের রাকাতে 3টা তাকবীর দিতে হয়। আশা করি মহিলা মা বোনেরা সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে যদি দেখিয়ে দিই মহিলা মা বোনেরা কিভাবে নামাজটা পড়বেন, অতি সহজে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো দেখতে থাকুন ইনশাআল্লাহ। আপনি প্র্যাকটিক্যালে দেখলে মনে হবে এবং আপনি পড়তে পারবেন নামাজটা ইনশাআল্লাহ। চলুন তাহলে মহিলা মা ও বোনেরা, আপনারা কিভাবে বাসা বাড়িতে ঈদুল আজহা কুরবানি ঈদের নামাজ পড়বেন প্র্যাকটিক্যালে মহিলা মা বোনদেরকে দেখাচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক। ও মহিলা মা ও বোনেরা, আপনারা এভাবে সুন্দর করে নামাজের বিছানার মধ্যে দাঁড়াইবেন, মুসাল্লার মধ্যে জায়নামাজে। যদি জায়নামাজে দাঁড়ান তাহলে যদি পারেন একটা দোয়া পড়বেন প্রথমে, যদি পারেন, না পারলে সমস্যা নেই, এটা পারবেন পড়লে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি যদি না পারেন শুধুমাত্র দাঁড়াইয়া নিয়ত করে ফেলবেন, আর পারলে দোয়াটা পড়বেন, তারপরে নিয়ত করবেন। আপনি যদি আরবিতে পারেন আরবিতে, বাংলাতে পারলে বাংলাতে। আরবিতে পারলে এভাবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে। কিন্তু আমি বাংলাতে দেখাচ্ছি, বাংলাতে করলে একই সমান সওয়াব। অনেক মহিলা মা বোনেরা এই আরবিটা মুখস্থ করতে পারেন না, কোনো সমস্যা নাই, বাংলাতে অতি সহজে এভাবে পড়বেন। আমি বাংলাতেই পড়ে দেখাচ্ছি, গভীর মনোযোগ সহকারে দেখুন। আমি কাবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন, সানা পাঠ কইরা 3টা তাকবীর দিতে হবে। দেখতে থাকুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ছি নিয়তটা বেঁধে, তাই না? সানা পড়ে এখন 3টা তাকবীর দেব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, দ্বিতীয়বারও হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, তৃতীয়বার হাত বেঁধে ফেলবেন। এটাই হচ্ছে পার্থক্য, মানে প্রথম রাকাতে এটাই পরিবর্তন, 3টা তাকবীর, মানে সানাটা পইরা আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার হাত বেঁধে ফেলবেন। এখন অন্যান্য নামাজের মতো আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব বা তাব্বাত ইয়াদাও পড়তে পারেন, কোনো সমস্যা নাই, আলাম তারাই পড়বো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়াইছি, দাঁড়াই এখন বিসমিল্লাহ পইরা আলহামদু সূরাটা পইরাম, এরপরে কুল হুয়াল্লাহ সূরা পইরাম, পড়ার পরে আবার অতিরিক্ত তিনটা তাকবীর দিয়া তারপরে রুকুতে যাব। দেখতে থাকুন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়ব। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিতে হবে এভাবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, তৃতীয়বারের সময় হাত ছেড়ে দিবেন, চতুর্থবারের সময় রুকুতে চলে যাবেন, 4 নাম্বার তাকবীরের সময়। আর এই তাকবীরটা হচ্ছে নামাজের রুকুর তাকবীর, এটা ওই যে নামাজ রুকুতে যায় এটা, আল্লাহু আকবার। তাহলে পার্থক্যটা বুঝছেন? দ্বিতীয় রাকাতে উইঠা আলহামদু সূরাটা পড়ছি, পয়রা কুল হুয়াল্লাহ পড়ছি, পয়রা রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার দিয়া 4 নাম্বার তাকবীর দিয়ে রুকুতে চলে গেছি, আল্লাহু আকবার। এটাই হচ্ছে দ্বিতীয় রাকাতে পার্থক্য। দেখতে থাকুন, আর কোনো পার্থক্য নাই। এখন কিভাবে নামাজটা পড়ি দেখতে থাকুন।
আল্লাহু আকবার, রুকুতে গিয়া সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার, সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়ে আমরা বসছি। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা কিভাবে পড়া, ওই ছোট্ট কিছু দোয়া কইরা মুনাজাত করতে হয়, দেখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله. সালামটা ফিরানোর পর পর এই তাকবীরটা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা দিবেন ইনশাআল্লাহ সালামটা ফিরানোর পর পর। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, এভাবে আপনারা নামাজটা পড়বেন, শেষ করবেন। শেষ করার পরে তারপর আপনি জিকির আজকার যা পারেন তা টুকটাক করলেন সংক্ষেপে অল্প কিছু, তারপর আপনি দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে মুনাজাত করবেন। সব চাইবেন আল্লাহর কাছে, ধন সম্পদ সব চাইবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন। মুরব্বী যারা অন্ধকার কবরে আছে বলবেন, আল্লাহ আজকে আমাদের খুশির দিন, আমাদের কবরের মধ্যে আমাদের আত্মীয় স্বজন মুরব্বী যারা আছে জানি না কিভাবে আছে, আল্লাহ তাদের কবর আযাব তুমি ক্ষমা করে দাও। আল্লাহর কাছে এভাবে আপনারা বলবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর কাছে সব কিছু চাইবেন। আশা করি মহিলা মা ও বোনেরা খুব সুন্দর করে ঈদের নামাজটা আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। দুইটা পার্থক্য বলেছি এবং দেখিয়েছি, তাই না? এই পার্থক্যগুলো মনে রেখে নামাজটা পড়বেন। প্রথম রাকাতে কোথায় পার্থক্য? দুই রাকাত নামাজ অন্য দুই রাকাত নামাজ যেভাবে পড়েন এভাবেই পড়বেন। দুইটা পার্থক্য হচ্ছে, প্রথম রাকাতে আপনি সানা পইরা নিয়তরা বাইদা সানা পইরা তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনটার সময় ধরে ফেলবেন। তারপর সূরা কালাম সব অন্যান্য নামাজের মতোই পড়বেন, আলহামদু সূরা, তারপর সবকিছু, আর কোনো পার্থক্য নাই। দ্বিতীয় রাকাতে উইঠা আলহামদু পইরা কুল হুয়াল্লাহ পইরা তারপরে রুকুতে যাওয়ার আগে আবার তিনটা তাকবীর দিয়া 4 নাম্বার তাকবীরের সময় রুকুতে চলে যাবেন। এই পার্থক্য, এছাড়া অন্য কোনো দোয়া নাই, অন্য কোনো কিছুই নাই। অন্যান্য নামাজ যেভাবে পড়েন এভাবেই। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দেখ। আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দেখ, বালা মুসিবত দূর করুক। সকলে কমেন্টসের মধ্যে লিখবেন আমিন এবং একটি লাইক দিবেন। যারা কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন এবং একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নিও, মনের আশা পূরণ করে দিও, আমিন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সর্বশেষ চলে যাওয়ার আগে আপনাদের সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবার ঈদ ভালো কাটুক, সকলকে আল্লাহ ভালো রাখুক, সকলের কুরবানিকে আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।